Hello friend, welcome back to my channel. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে হেয়ারের একটি হোম রেমেডি নিয়ে। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল খুব সুন্দর সফট স্মুথনিং থাকবে এবং আমাদের চুলে সুন্দর একটি জৌলুস থাকবে, চুল যেন একদমই উঠে না যায়, ড্যান্ড্রফহীন সুন্দর একটি চুল আমরা প্রত্যেকেই কিন্তু কাঙ্ক্ষিত। তো এই চুল আমরা কিন্তু বাড়িতেই এইভাবে সুন্দরভাবে একটি হোম রেমেডির সাহায্যে চুলের যত্ন আমরা করতে পারি। আমরা বাইরে যাই হেয়ার স্মুথিং করতে কিংবা হেয়ার স্পা করতে, তাতে নানা রকম কেমিক্যাল থাকে যা আমাদের চুলের ভীষণভাবে ক্ষতি করে। হেয়ার ডাই করলেও কিন্তু আমাদের অনেক ক্ষতি করে। তো আমি এখানে একটি বোলের মধ্যে জল নিয়েছি এক গ্লাসের মতো, তার মধ্যে দিয়ে দিলাম এখানে মেথি 2 চামচ। জানো তো মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী। মেথির মধ্যে থাকে ক্যারোটিন, যা আমাদের চুলকে স্মুথ করে, তাছাড়া আমাদের রুট থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো রিঠা, তো আর নিয়ে নিয়েছি কয়েকটা আমলা। রিঠাটা আমি একটু থেতো করে বিচিটা বের করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গরম জলের মধ্যে দিয়ে দিলাম দুটো শিকাকাই আর আমলা। আমলা তো আমাদের চুলের জন্য ভীষণই উপকারী একটি ভেষজ, যা আমাদের চুলের সমস্ত সমাধান করে, চুলকে সুন্দর করে, রুট থেকে মজবুত করতে সাহায্য করে। রিঠা আমাদের জৌলুস ফেরাতে সাহায্য করে। আগের দিনে ঋষিমুনিরা, এমনকি আগের দিনে যে রাজা রানীরা থাকতেন, তারা কিন্তু রিঠা দিয়ে চুল পরিষ্কার করতেন। এবার আমি এর মধ্যে কয়েকটা অ্যালোভেরা দিয়ে দিলাম, গাছ থেকে পেরে নিয়ে টুকরো টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে 20 থেকে 25 মিনিট খুব লো ফ্লেমে ফুটিয়ে নেব। ভীষণ সুন্দর এই যে নির্যাস, যা আমাদের চুলকে ভিতর থেকে সারাতে সাহায্য করে, রুট থেকে মজবুত করতে সাহায্য করে, চুলে একটি পুষ্টি ফিরিয়ে আনতে সাহায্য করে। তো আমরা সপ্তাহে দুদিন যদি এই থেরাপিটি করে থাকি, তাহলে কিন্তু আমাদের চুলের সমস্ত সমস্যার সমাধান কিন্তু আমরা বাড়িতেই পেয়ে যাই। তো এইভাবে যদি একটি শ্যাম্পু আমরা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আর আমাদের বাইরে গিয়ে চুলের জন্য ভাবতে হবে না যে আমাদের পার্লারে গিয়ে চুলের যত্ন করতে হবে কিংবা বেশি দামি কোনো প্রোডাক্ট আমাদের চুলে ইউজ করতে হবে। এর মধ্যে যা যা আছে ভীষণই উপকারী। তার মধ্যে আমি চাল দিয়েছি, চাল আমাদের চুলের জৌলুস ফেরাতে সাহায্য করে, চালের যে নির্যাসটি, তাছাড়া আমাদের জেল্লা ফেরাতে সাহায্য করে। তো এই নির্যাসটি আমি ছেঁকে নিলাম একটি নেটের সাহায্যে। তার মধ্যে আমি 2 থেকে 3টি শ্যাম্পু পাতা নিয়েছিলাম। তোমরা যে যা শ্যাম্পু পছন্দ করো সেই শ্যাম্পু এর সাথে অ্যাড করে নেবে। যেই শ্যাম্পুটা তোমাদের খুব ভালো পছন্দের সেই শ্যাম্পু দিয়ে খুব ভালো করে এটিকে মিশিয়ে নিয়ে পুরো চুলে লাগিয়ে 20 মিনিট রেখে দেবো, তারপর ঠান্ডা জলে ধুয়ে ফেলবো। এই হোম রেমেডি ব্যবহার করলে কিন্তু চুলের সমস্ত সমস্যার সমাধান পাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।